নমস্কার বন্ধু, আমার নাম সুকান্ত আড়ি। আজকের আমি কলকাতার সবথেকে বড় বিখ্যাত হোমিওপ্যাথি হসপিটাল সল্টলেকে। এখানে আপনারা 5 টাকায় সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে ওষুধও পেয়ে যাবেন। আপনারা যারা সাউথ 24 পরগনা থেকে আসবেন ভাবছেন, যারা নামখানা বা কাকদ্বীপ থেকে সাউথের দিক থেকে যারা আসবেন, তারা আপনারা নামখানা লোকাল ধরে শিয়ালদা স্টেশনে চলে আসবেন। আর যারা ডায়মন্ড হারবার থেকে আসবেন ভাবছেন, তারা ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরে আপনারা শিয়ালদাতে চলে আসবেন। আর যারা ক্যানিং থেকে আসবেন ভাবছেন, তারা ক্যানিংয়ের ট্রেন ধরে শিয়ালদা স্টেশনে এসে নামবেন। এবং আমি অলরেডি শিয়ালদা স্টেশনে নেমে গিয়েছি। শিয়ালদা স্টেশন থেকে নেমে আমি সোজা নর্থের দিকে চলে যাব। ওখানে আপনারা অ্যাভেলেবেল ট্রেন পেয়ে যাবে, যে কোনো একটা লোকাল ট্রেনে উঠলে হয়ে যাবে। আপনারা শিয়ালদার পরের স্টেশন বিধাননগরে নেমে যাবেন। আমি সোজা চলে যাচ্ছি নর্থের দিকে। দেখুন, নর্থের দিকে চলে যাচ্ছি। ওখান থেকে যে কোনো একটা লোকাল ধরে নেবেন, বনগাঁ হোক, শান্তিপুর, কৃষ্ণনগর, ব্যারাকপুর, গেঁদে, কল্যাণী, মুর্শিদাবাদ, যে কোনো একটা লোকাল ট্রেন ধরে নেবেন। ধরে আপনারা বিধাননগর স্টেশনে নেমে যাবেন। শিয়ালদার পরের স্টেশন বিধাননগর স্টেশন। আমি সোজা নর্থের দিকে চলে যাচ্ছি। দেখুন, নর্থে ওখান থেকে একটা কৃষ্ণনগর ট্রেন ছাড়বে এখন, ওই কারণে আমি কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে চলে যাব বিধাননগর স্টেশনে। আমি শিয়ালদায় ট্রেনে উঠে পড়েছি অলরেডি। আমি শিয়ালদা থেকে বিধাননগর স্টেশনে নেমে গিয়েছি। দেখুন, সামনের দিকে এবার এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে যাব। দেখুন, বিধাননগর স্টেশন দেখা যাচ্ছে। দেখুন, 1 নম্বর প্ল্যাটফর্মে আমি নেমে গেছি সোজা। এবার সামনে দেখতে পাবেন সিঁড়িপোট আছে। এই সিঁড়িপোট দিয়ে সোজা উপর দিকে উঠে 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে নামবেন। ওখানে অ্যাভেলেবেল অটো পেয়ে যাবে। অটোকে গিয়ে বলবেন যে আমরা সল্টলেকে হোমিওপ্যাথি হসপিটালে যাব। এবার অটোকে বললে ওনারা বলে দেবেন কীভাবে কোথা থেকে যেতে হবে, ওনারা ডিটেলস বলে দিবে। যে কোনো অটোকে জিজ্ঞাসা করবেন। এবার আমি বাঁ সাইডের দিকে যাব, বাঁ সাইডের দিকে যাব। বাঁ সাইড থেকে সিঁড়িপথ দিয়ে অলরেডি আমি নিচের দিকে নেমে যাচ্ছি 4 নম্বর প্ল্যাটফর্মে। 4 নম্বর প্ল্যাটফর্মে নেমে গেছি। এবার 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটু সামনের দিকে একটু এগিয়ে যাব। ওখানে একটা রাস্তা আছে। দেখুন, এই রাস্তাটা দেখুন, এই রাস্তা দিয়ে আমি নেমে যাচ্ছি। সোজা চলে যাবেন, সোজা সামনে অটো স্ট্যান্ড আছে, একদম পুরো সামনের দিকে অটো স্ট্যান্ড আছে। সোজা আমি চলে যাচ্ছি।
সোজা চলে গিয়েছি। দেখুন সামনে দেখুন অটো, এখানে প্রচুর অটো আছে। অটোকে গিয়ে বলবেন যে আমরা সল্টলেকে হোমিওপ্যাথি হসপিটালে যাব। ওখানে যে কোনো একজন অটোকে গিয়ে বলবেন যে আমরা সল্টলেকে হোমিওপ্যাথি হসপিটালে যাব। এখান থেকে 25 টাকা ভাড়া নেবে। আর যদি আপনি সিঙ্গেল যান তাহলে 100 টাকা নেবে। যদি প্যাসেঞ্জার চারজন না হলে ছাড়ে না, এবং চারজন হলে ওনারা অটো ছেড়ে দিবেন। এবং এখান থেকে 25 টাকা ভাড়া নেবে। একদম পুরো আপনাকে সল্টলেকে হোমিওপ্যাথি হসপিটালের সামনে নামিয়ে দেবেন। 25 টাকা ভাড়া নেবে, 25 টাকা ভাড়া নেবে। আমি অলরেডি অটোতে উঠে গিয়েছি, ওনার চারজন প্যাসেঞ্জার হয়ে গিয়েছে, অটো ছেড়ে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিধাননগর স্টেশন থেকে অটো ছেড়ে দিয়েছে। সামনে ফ্লাইওভার ব্রিজ পেরিয়ে আমি চলে যাচ্ছি সল্টলেকে হোমিওপ্যাথি হসপিটালে। সব থেকে বড় হোমিওপ্যাথি হসপিটাল সল্টলেকে। এখানে 5 টাকায় বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। অলরেডি আমি হোমিওপ্যাথি হসপিটালের কাছে আমাকে নামিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন। দেখুন সব থেকে বড় হোমিওপ্যাথি হসপিটাল, খুবই বড় হসপিটাল, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পুরো ছবিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার এখান থেকে গেট নম্বর 2 একদম পুরো সামনে, ওখান থেকে দুটো টোকেন দেবে। এখান থেকে কোনো টাকা নেয় না, দুটো টোকেন দিবে। দুটো টোকেন যত্ন করে রেখে দিবেন, একটা ডাক্তার দেখাতে আর একটা ওষুধ নিতে। টোকেন হারালে কিন্তু আপনারা কিন্তু ডক্টর দেখাতে পারবেন না। এখানে ডক্টর দেখাতে আসবেন সোম থেকে শনিবারের মধ্যে, রবিবার দিন বন্ধ থাকে। এবং রাত 12টা থেকে টোকেন দেয়, রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তারপরে কিন্তু বন্ধ থাকবে, তারপরে কিন্তু কোনো টোকেন দেবে না, দুপুর 12টা পর্যন্ত টোকেন দেবে। এবার আমি টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এখান থেকে আপনারা 5 টাকার টিকিট করে নেবেন। সামনের দিকে ওনারা সিরিয়াল নম্বর দেখে ডাকবেন। এবার দেখুন সামনে দেখুন এখানে একটা ওয়েটিং রুম আছে, ওয়েটিং রুম আছে। এখানে আপনারা বিশ্রাম নিতে পারেন। যারা দূর থেকে আসে, অনেক দূর থেকে যারা আসে তারা এখানে এসে বিশ্রাম নেয়। অনেকে রাত্রে এসে থাকে এবং এখানে কিন্তু নিজস্ব দায়িত্বে থাকতে হবে। দেখুন যারা মুর্শিদাবাদ, মালদা, যারা দূর থেকে দূর থেকে আসে, কৃষ্ণনগর থেকে অনেক দূর থেকে যারা আসে, মেদিনীপুর থেকে যারা আসে, তারা কিন্তু এখানে রাত্রে চলে আসে। এবং এখানে এসে বিশ্রাম নেয় রাত্রে। এবং কিন্তু নিজস্ব দায়িত্ব কিন্তু এখানে কিন্তু থাকতে হবে।
আমি টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি, এখান থেকে টিকিট করে নেব 5 টাকা দিয়ে। এবং আপনার কী অসুখ হয়েছে আপনি সেইভাবে বললে ওনারা টিকিট করে দেবেন এবং কত নম্বর রুম, রুম নম্বরে টিকিটে দিয়ে দেবেন। আমি এবার দেখুন এখানে হোমিওপ্যাথি ডক্টর দেখাবেন, কত বড় বিল্ডিং, এখানে সব রকমের রোগের চিকিৎসা করা হয় এই বিল্ডিংয়ে। এবং এখানে গিয়ে নার্স বা সিকিউরিটি গার্ড আছে, যদি আপনি না যদি রুম নম্বর না যদি খুঁজে পান, গিয়ে সিকিউরিটি বা নার্সকে বলবেন, ওনারা বলে দেবেন।
দিদি 18 নম্বরটা কত?
ঝকঝকে চকচকে পুরো রুমটা দেখুন কত সুন্দর।
18 নম্বর কোন দিকে?
আমি ভিডিও করে দেখাচ্ছি, দেখুন এখানে প্রত্যেক রুম নম্বর দেওয়া আছে। আপনারা সে যেই রুমে ডক্টর দেখাতে বলেছেন সেই রুমে চলে যাবেন। এখানে দেখুন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমি 18 নম্বর রুমের দিকে যাচ্ছি, ওখানে আমি ডক্টর দেখাবো 18 নম্বর রুমে। দেখুন এখানে কত পেশেন্ট বসে আছেন। আমি এইটুকুই বলতে পারি যে এলোপ্যাথি থেকে হোমিওপ্যাথি ডক্টর দেখালে অনেকটা বেটার, ভালো, রোগ পুরো একদম নির্মূল হয়ে যাবে। এখানে আমি ডক্টর দেখাবো, এখানে একটা টেবিলে 5 জন করে ডক্টর বসে, ডক্টর দেখানো হয়ে গেছে, বেরিয়ে এসেছি। এবারে সেই টিকিট টাওয়ারে এখান থেকে ওষুধ নেব। দেখুন এখানে ওষুধ নেব, এখানে টোকেন জমা দিতে হবে, আর একটা টোকেন নিজের কাছে রেখে দিতে হবে ওষুধ নেওয়ার জন্য। অলরেডি আমার ওষুধ নেওয়া হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে পাশে।